আমাদের সকলেরই পরিচিত, সকলেরই খুব প্রিয় সৌরভ। সৌরভ এটা মানে আমাকে সঞ্চালনার দায়িত্ব দিয়েছে। বিভিন্ন রকম সংবাদ পরিবেশন করে থাকে এবং উৎসাহমূলক বিভিন্ন ভিডিও বানায়। ও নিজের শখের জায়গা থেকেই এটা করে, আমরা জানি। কয়েকটা মাত্র প্রশ্ন আপনাদের, মানে এখানে ক্যাজুয়ালি সকলেই এটা আপনারা পারবেন, এটার মধ্যে কোনো হেজিটেশনের ব্যাপার নেই আর জটিল কোনো ব্যাপারও নয়। মজাদার একটা ব্যাপার ঘটবে এখন। যে সকল মূর্তিগুলো সাজানো আছে এগুলো যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের হাতে তুলে দেওয়া হবে। যাই হোক, আমি প্রথম প্রশ্ন তাহলে বলি, ফেসবুকের নির্মাতা কি? আর পুরস্কারটি তুলে দিচ্ছেন এই রামায়ণ কিনে কে রচনা করেছিলেন? বাহ, ভেরি গুড, হাততালি। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ইন্দিরা গান্ধী। দেখুন, জাতীয় মহিলা দিবস পালন করা হয় কত তারিখে? 13ই ফেব্রুয়ারি, সঠিক উত্তর। যে চন্দ্রযান 3 হয়েছিল এটা কত তারিখে বা কত সালে চাঁদের বুকে অবতরণ করেছিল? 2023, একদম সঠিক উত্তর। Explorer Sourav Das YouTube channel বা ফেসবুক পেজ এর বর্তমানে ফলোয়ার্স কতজন?
5.8K।
5.8K, প্রচুর হাতালি। এই এত ফলোয়ার্স হওয়ার জন্য আমরা কিন্তু গর্বিত। ওই সিএসকে এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে?
Katrina Kaif.
Very good.
Sonali Singha Mahapatra.
দুজন মিলে এই প্রাইজটা স্পন্সর করেছে, সৌরভ দাস তো অবশ্যই, আরেকজন কে?
Trends Electromotors.
Very good.
এই আমাদের ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি, ওনার নাম কি?
দ্রৌপদী মুর্মু।
দ্রৌপদী মুর্মু।
এবার আমি স্যার
বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন কাকে বলা হয়?
বলবি?
গনগনি।
গনগনি।
দেখ, আমাদের এই
পর্যটন মানচিত্রে একটা বিশেষ জায়গাও পেয়েছে।